নমস্কার, আমি সৌমিত্র রয়। আমাদের একটা সিরিজ চলছে হস্তরেখা আর কিছু তথ্য। আজকের আমরা একটা স্পেশাল চিহ্ন নিয়ে ডিসকাস করব। চিহ্নটা হচ্ছে আমাদের পুরো হাতে কোনো না কোনো পর্ব থেকে আমাদের হাতটা কভার থাকে। পার্টিকুলারলি একটা জায়গা আছে, যেমন ব্লাইন্ড স্পট হয় তেমন একটা খালি জায়গা থাকে। ওই জায়গাতে কিছু দিব্য চিহ্ন যদি প্রেজেন্ট থাকে তো আমাদের লাইফে ড্রাস্টিক্যালি চেঞ্জেস শো করে। তো আজকের আমরা ওই চিহ্নটা নিয়ে আলোচনা করব, আর ওটা আমাদের কোথায় স্থিত আছে ওটা আপনাকে আমি আজকে ডিসকাস করব এই ভিডিওতে। তো আমরা সোজা হাতের পিকচারের দিকে যাচ্ছি। এটা আপনি দেখতে পাচ্ছেন হাতের একটা পিকচার। যেমন যদি আমি এই যে বুড়ো আঙ্গুল, বুড়ো আঙ্গুলের মাঝখান থেকে একটা স্লিপিং লাইন প্রপারলি টানি, আপনি দেখছেন এই হচ্ছে স্লিপিং লাইন। আর সূর্য পর্বত যেখান থেকে আরম্ভ হচ্ছে, বুধ আর শুক্রর মাঝখান থেকে যদি আমি একটা স্ট্যান্ডিং লাইন দাঁড় করি, এটা হয়ে যাচ্ছে সেকেন্ড মঙ্গল। এই যে প্লেসটা হয়ে যাচ্ছে এটা হয়ে যাচ্ছে সূর্য পর্বত। আর এখানে এই যে পর্বতটা এটা আপনার হয়ে যাচ্ছে রাহু। এই যে পার্টিকুলার জোনটা আজকের, এই যে চিহ্নটা ভালো মতো দেখবেন, এই চিহ্নটার আমি আজকে আলোচনা করব। এই পার্টিকুলার প্লেসে জায়গাতে যদি আমি কোনো প্রপার ক্রস পাচ্ছি, ক্রসটা হতে পারে আপনার হৃদয় রেখা থেকে যাবে আর মস্তিষ্ক রেখার সঙ্গে মিট করবে। এই মস্তিষ্ক রেখাটা ভেবে নিন এরকম গেছে। তো এই যে প্রপার ক্রসটা হচ্ছে এই জায়গাতে, এরকম যদি ক্রস থাকে, এক্সিস্ট করে, তাহলে আপনাকে আর কোনো জিনিস চিন্তা করতে হবে না। তো আমি বারবার আপনাকে জায়গাটা বলছি, ভালো মতো দেখে নিন।
সূর্য পর্বত, তার নিচে যে প্লেসটা আছে আপনার হৃদয় রেখা, মস্তিষ্ক রেখা, এর মাঝখানে। আর ক্রসটা যেটা হবে একদম শুদ্ধ ক্রস যেন হয়। এবার শুদ্ধ ক্রস কাকে বলে? কোনো যেন ক্রসটা একদিকে আগে চলে গেছে, একদিকে পিছনে থেকে গেছে, এরকম যেন না হয়, প্রপারলি থাকে, একদম শুদ্ধ যেন হয়। মানে এই যে লাইনটা আমার, ঠিক আছে, ক্রসটা আপনাকে বুঝাচ্ছি, এরকম যেন ক্রস না থাকে, এরকম চলে গেল, এখান থেকে এরকম চলে আসলো, নাহলে এরকম একটা চলে গেল, এরকম একটা চলে গেল, এরকম ক্রস যেন না থাকে। ক্রসটা যেটা থাকবে আপনার, ওটা হবে প্রপারলি। এটা মস্তিষ্ক রেখা ক্রস, এটা সূর্য পর্বত, এর নিচে জাস্ট পার্টিকুলারলি এরকম করে ক্রসটা আপনার থাকবে। যদি থাকে, এর ফলটা কি হচ্ছে, আপনি স্টেজে দাঁড়িয়ে গেছেন, 1000, 2000, 5000, 10,000 লোক আছে, তাদেরকে আপনি নিজের কথা দিয়ে কনভিন্স করতে পারছেন। যে কথাটা বলছেন অথেন্টিক কথা হবে। কাউকে সম্মোহিত করা মানে এটা নয় ভুলভাল কথা বলছেন, লোক ভিড় বানিয়েছে, এমন কথা না। যদি এই ক্যাপাসিটিটা থাকে, ক্রস চিহ্নটা থাকে, তো আপনি ক্যাপেবল আছে আপনার কথা লোক পর্যন্ত পৌঁছাতে। এটা হচ্ছে সবচেয়ে প্রথম জিনিস। সেকেন্ড, হ্যাঁ, আরেকটা জিনিস আপনাকে আমি বলতে চাইবো, যদি ছোট মতো যদি ক্রস থাকে, দুটোকে টাচ করছে না, সূর্য পর্বতের নিচে একই ফল দেবে, কোনো সমস্যা নেই। বাট ক্রসটা যেন হৃদয় রেখাকে ক্রস করে না যায় আর মস্তিষ্ক রেখাকে ক্রস করে যেন এদিকে না আসে, তাহলে ওই ক্রসটার আপনি ফল পাবেন। আরো একটা জিনিস, যদি আপনার কাছে ইনকেস এরকম একটা ট্রায়াঙ্গেল চলে আসছে, এই যে ট্রায়াঙ্গেলটা হচ্ছে, এর যে পাওয়ারটা এটা ক্রসের থেকেও উপরে। এই টাইপের লোক যারা ধর্মগুরু হয়, সন্ত হয়, খুব বড় মোটিভেশনাল স্পিকার হয়, তারা কি হচ্ছে নিজের কথা থেকে নিজের যে অর্মাটা হয় ওর থেকে লোকগুলোকে প্রভাবিত করতে পারছে। এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এই ট্রায়াঙ্গেলটা অনেক লোক বলবে কি এই যে ট্রায়াঙ্গেলটা এটা শুদ্ধ নয়। কেন? আমরা ট্রায়াঙ্গেল দেখছি, এটা হচ্ছে শুদ্ধ ট্রায়াঙ্গেল, আর এটা কি হচ্ছে, আমার দুটো লাইন গেছে, তার মাঝখানে এরকম ফরমেশন হচ্ছে। পর আমি এটা বলবো এটাও একদম শুদ্ধ, মানে যে ট্রায়াঙ্গেল ওটা এটা যদি এরকম বেরিয়ে আসে তাহলে এটার ফল আপনি ভাববেন অন্য কিছু আছে, যেটা আমি বলছি ওটা নয়। এখান থেকে বেরিয়ে গেল উপরের দিকে, তাহলে এদের ফল পরিবর্তন হয়ে যাচ্ছে, সেম থাকছে না। ছোট হতে পারে, বড় হতে পারে, কোনো ইস্যু নেই। এবারে অনেক লোক বলতে পারে, দাদা এটা তো ভাগ্যরেখা, আর এখান থেকে আমার মঙ্গল থেকে একটা লাইন চলে গেছে, আর এই জায়গাটায় আমার একটা ক্রস ফরমেশন করছে। একদম সোজাসুজি কথা বলে দিচ্ছি, এটা কোনো দিব্য ক্রস ট্রস কিছুই নয়। এটা কি হচ্ছে, মানুষের মানে লোকটার কাছে ভাগ্যরেখা আছে, নিজের হার্ডওয়ার্ক করছে, হার্ডওয়ার্কের বলবুতাতে সে নিজের সাকসেস দূর স্থান থেকে গিয়ে করছে। সোজা কথা এটা হচ্ছে। এবারে যদি সেম জিনিস ভাগ্যরেখা, যদি এটা একটু আপনাকে ক্লিয়ার করে দিই, ভাগ্যরেখা ক্রসটা যদি এরকম থাকে, এদিকেও নেই ওদিকেও নেই, মানে এটা জাস্ট এখানে এসে, তাহলে আমি বলবো এই যে ক্রসটার ফলটা ছিল, এই ক্রসটার ফলও সিমিলারলি হবে। কেন? কোনো যে ব্রাঞ্চেস আছে এক্সটেন্ডেড হয়নি, হৃদয় রেখা আর মস্তিষ্ক রেখাতে এসে দুটো ওখানেই শেষ হয়ে যাচ্ছে। আরো একটা ব্যাপার হয়, ওটা কি হচ্ছে, বলয়, এই যে গোল রকম আপনি চিহ্ন দেখছে, একে আমাদের বলয় বলা হয়। যদি আপনার সূর্য, যেটা আপনাকে বললাম মস্তিষ্ক রেখা, সূর্য পর্বত, সূর্য পর্বতের নিচে এরকম করে যদি একটা বলয় চলে আসে, না হলে এরকম করে গোল করে একটা বলয় যদি চলে আসে, তাহলে আপনি নিজের লাইফে প্রচুর মান সম্মান পাবেন, সাকসেস পাবেন। এর শুধু একটাই সাইড এফেক্ট হচ্ছে, বলয়টা যেহেতু মানে সূর্য পর্বতে নেই, ওই জন্য ভালো। আর যেহেতু সূর্য আছে, আর একটা জিনিস জানেন, যখন কেউ কন্টিনিউ সূর্যকে দেখে ওর চোখের সমস্যা চলে আসে। তো যে মানুষের এই বলয়টা আছে সূর্য পর্বতের নিচে, ওনার চোখে 100% পাওয়ার লেগে গেছে, সোজা কথা বলতে গেলে। আর একটা জিনিস বারবার বলবো, শুধু একটা জিনিসকে দেখলে হয় না, অন্য পর্বতগুলো আছে, রেখাগুলো আছে, ওর সঙ্গেও ক্যালকুলেশন। আমি জাস্ট একটা পার্টিকুলার টপিকের একটা পার্টিকুলার পার্ট বলছি, কি হলে কি হতে পারে। এবারে একটা জিনিস হচ্ছে, যেহেতু আপনি জানেন এটা হচ্ছে হৃদয় রেখা, হৃদয় রেখা থেকে একটা লাইন এরকম চলে আসলো, এর মানেটা কি হচ্ছে? এর মানেটা এটা হচ্ছে, আপনাকে একটা কথা কি বলেছি, যদি হৃদয় রেখা থেকে উপরের দিকে লাইন শুট হয় তাহলে ভালো, নিচের দিকে শুট হলে কি কি প্রবলেম হয়? আপনার আশেপাশে যে লোকেরা আছে আপনার থেকে কাজ বার করে নিবে, আপনার কাজ শেষ, আপনাকে চিনে না, আপনাকে শোষণ করবে, আপনার কথায় কথায় ফায়দা লুটবে। আর এই পার্টিকুলার চিহ্নটা কি হচ্ছে, এটাও ডাউন শুট হচ্ছে। আর এখানে কি হচ্ছে, এমন লোকেরা নিজের মনের ভিতরে কাউকে যদি ভালোবাসে, ওটা নিজের মনের ভিতরেই রাখে, প্রকাশ করে না। এরকম লোক আপনি এটা ভাববেন না ভালোবাসছে, চরিত্রের দিক থেকে খারাপ আছে, যাকে ভালোবাসছে ভুলভাল কথা বলছে, শ্রদ্ধা, রেসপেক্ট, যাকে ভালোবাসে ওনাকে তো কোনোদিনই বলবে না, আর প্রচুর শ্রদ্ধা করবে ওনাকে। মানে যদি আমি বলি এর সঙ্গে যদি আপনার গুরু পর্বত আর বিবাহ রেখা একটু যদি ডিস্টার্ব থাকে, এরকম লোকেদের দেখা গেছে সারা জীবন বিয়েই হয় না, কাউকে ভালোবেসেছে সারা জীবন ওটাকে নিজের মনের ভিতরে রেখে মানুষ চলেও যাচ্ছে দুনিয়া ছেড়ে, পর ওটাকে উজাগর করছে না। এই হলো আজকের টপিক। তো আমি এখানেই শেষ করছি, নমস্কার।